আজকে স্কুলে কেমন পড়াশোনা করলা বাবা?
ভালো।
টিফিন সবগুলা খাইছিলা? সব শেষ করছো তো?
ঈশান, কেমন আছো তুমি? তোমাকে যে কত খুঁজছি আমি।
তাই?
কেন আসেন এখানে বারবার? আপনাকে নাচতে নিষেধ করছি। প্লিজ চলে যান তো, আমাদেরকে একটু শান্তিতে থাকতে দেন।
মন খারাপ কেন? সবাই সেলফি তুলছে, তাড়াতাড়ি আসো।
আমি যাব না, তুমি যাও।
আয়রা, চলো, কেক কাটার জন্য সবাই ওয়েট করতেছে।
ঈশান কোথায়?
ঈশানকে দিয়ে কি করবা তুমি? ও আসবে না।
ঈশান না আসলে আমি বার্থডে করব না।
চলো বাবা, সবাই অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে, আসো।
আমি যাব না।
তোমাকে উঠতে বলছি না?
আমি যাব না, যাব না, যাব না।